আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur। আজ খুবই মজাদার একটা কাবাব নিয়ে এসেছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কাবাবটা কিন্তু আমরা যে কোনো মাংস দিয়ে করিনি। এই কাবাবটা হচ্ছে প্রতিদিন আপনার যে তরকারিটা বেঁচে যাবে, যে মাংসটা বেঁচে যাবে, সেই কয়েক টুকরো মাংস দিয়ে কতগুলো কাবাব আজকে আমি করে দেখাবো এবং অসাধারণ মজার এই কাবাবটা। আসুন দেখে আসি খুবই মজাদার এই কাবাব রেসিপিটা। সবার বাড়িতেই মোটামুটি কিন্তু খাওয়ার পরে দেখা যায় দুই চার টুকরো মাংস বেঁচে যায়। আমি সেরকম দুই চার টুকরো করে করে মাংস বেঁচে যাওয়া সেই মাংসগুলো একটা বক্স দেখুন যে রেখে দিই নর্মাল ফ্রিজে। সেখান থেকে আমি তিন দিনের মাংস, ঝোল এবং কিছুটা আলু দেখুন যে বেঁচে গিয়েছে সেটাকে জমা করেছি নর্মাল ফ্রিজে। এখন এটা দিয়ে এই যে বাড়তি ঝোল, এই যে দুই এক টুকরো মাংস, এটা দিয়ে খুব মজাদার একটা কাবাব করে দেখাবো। আর সেই কাবাবটার জন্য এখানে আমি কিছুটা আলু নিয়েছি। আর দেখুন যে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মসুর ডাল আমি ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব, কারণ এগুলো আমি ওই ডালটার মধ্যেই সিদ্ধ দেব। ফার্স্ট এই আলুগুলোকে এভাবে টুকরো করে নিয়ে আমি ডালটাকে দেখুন যে সিদ্ধ করব। কেটে নেওয়া আলু এবং ডালটাকে আমি একটা কড়াইয়ে দিচ্ছি। এই কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দেখুন যে বেরেস্তা ভেজে তুলে নিয়েছি, কারণ ভিডিওটা যাতে ছোট হয়। এখন এই বেরেস্তা ভাজা তেলের মধ্যে ডাল এবং আলুটাকে দিয়ে দিচ্ছি। আর আমি যে মাংসটা ওখানে রেখেছিলাম সেই মাংসটা আমি কিন্তু এখনই এখানে ব্যবহার করব না। এখানে জাস্ট দেখুন যে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আমি এখানে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। পরবর্তীতে আমরা লবণ চেখে কিন্তু দেখতে পারবো যে লবণটা আর লাগবে কিনা। এক টেবিল চামচ মোটামুটি এখানে আমি দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। এটা কিন্তু আপনারা যদি কম ঝাল খেতে চান তাহলে কম ঝাল এখানে দিতে পারবেন। এখানে এখন আমি এক কাপ এবং হাফ কাপ মানে দেড় কাপ পর্যন্ত পানি দিয়ে এটাকে সিদ্ধ হতে দেবো। আর সিদ্ধটা তেমনভাবে করব যখন দেখবো যে আমার ডালটা এবং পানিটা একেবারে ঝরঝরা হয়ে গিয়েছে, মানে পুরো পানিটাই আমার যেন শুকিয়ে যায়, এরকম করে এটা সিদ্ধ করে নিতে হবে। ডালটা সিদ্ধ হতে হতে দেখুন যে এখানে যে মাংসের পিসগুলো রয়েছে সেই পিসগুলো আমি একটু বেছে নেব। আর এই যে ঝোলটা রয়েছে এই ঝোলটা কিন্তু আমি এই যে সিদ্ধ ডাল যেখানে করতে দিয়েছি তার মধ্যে পুরো ঝোলটা আমি ঢেলে দেবো। আর এই মাংসটাকে একটা ব্লেন্ডারের জারে করে আমি একেবারে ব্লেন্ড করে নেবো। এটা কিন্তু একেবারে নরম, কারণ এটা কিন্তু রান্না করা মাংস। আর এই ঝোল এবং এই আলুটা এটা আমি এখন ওই ডালের মধ্যে ঢেলে দেবো। আলু এবং ডালটা যখন দেখবেন যে পানিটা এরকম শুকিয়ে আসবে, দেখেছেন, তখন কিন্তু আমাদেরকে এটা একটু নেড়ে চেড়ে পানিটাকে আর একটু শুকিয়ে নিতে হবে। আর এই অবস্থায় যদি আপনারা নেড়ে চেড়ে না শুকান তাহলে কিন্তু দেখবেন যে নিচে লেগে যাবে, তখন কিন্তু এই কাবাবটা খেতে ভালো লাগবে না। দেখুন যখন এরকম শুকিয়ে যাবে পানিটা, মানে কোনো পানি কিন্তু নেই, তবে এটা একটু নরম নরম রয়েছে, এই অবস্থায় চুলাটাকে বন্ধ করে দেবো। কারণ একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই আলুটা আর ডালটা দুটো একেবারে ড্রাই হয়ে যাবে। যতটুকু পানি রয়েছে পুরোটাই দেখবেন যে একবারে ড্রাই হয়ে গেছে। এটাকে এখন আমি ঠান্ডা করে একটা ব্লেন্ডারে এটাকেও আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব।
সব কিছু দেখুন যে আমি রেডি করে নিয়েছি। আমি মাংসটা দেখেন যে এখন ব্লেন্ডারে একেবারে মিহি পেস্ট করে নিয়েছি। ডালটা এবং আলুটাও কিন্তু আমি সুন্দর মতো একেবারে মিহি করে নিয়েছি। এখন এই ডালের মধ্যে আমি আমার যে মাংসটা আমি নিয়েছি সেই মাংসটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করছি। আমি কিন্তু দেখিয়েছিলাম আপনাদেরকে যে পেঁয়াজটাকে আমি প্রথমেই বেরেস্তা করে নিয়েছি। আর এখানে আমি এখন একে একে দিয়ে দিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, মানে ঠিক আপনার এটা বাইন্ডিংয়ের কাজ করবে, কতটুকু দিলে আপনার টাইট হবে এই জিনিসটা মাখতে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। আমার চ্যানেলে দেখবেন যে তিন জাদুকারি মশলা রয়েছে, তার মধ্যে গরম মশলা রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এই মশলাগুলো তৈরি করবেন। আর যদি তৈরি না করেন তাহলে বাজারের কেনা যে কোনো গরম মশলা এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচ এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর চিলি ফ্লেক্স আপনারা ঠিক শুকনো কড়াইয়ের মধ্যে শুকনো মরিচটাকে খালি ভেজে সেটাকে একটু আধা ভাঙা করে নেবেন, সেটা কিন্তু চিলি ফ্লেক্স হয়ে যাবে। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। আর আমি এখানে পাউরুটি গুঁড়ো করে রেখেছিলাম, সেই পাউরুটি গুঁড়ো দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এখন পুরোটা আমি আগে মেখে নেব। যদি আমার আরও পাউরুটি গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার এখানে দেওয়ার প্রয়োজন হয় আমি সেখানে আবার দেব। ভালো করে দেখুন যে আমি পুরোটা একেবারে মেখে নিয়েছি। আমার মনে হচ্ছে আর একটু আমার এখানে পাউরুটির গুঁড়ো দিতে হবে। আপনারা আপনাদের কিন্তু বুঝবেন দেখে যে আসলে কতটা এখানে খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত করা যাবে না। খুব মোটামুটি আমরা শামি কাবাব যেভাবে তৈরি করি ঠিক সেরকম হবে এই ডোটা। পুরোটা দেখুন যে ভালো মতো মেখে নিয়ে হাতে জাস্ট একটু তেল লাগিয়ে নেবেন। নিয়ে ঠিক আপনি কত বড় সাইজ করে এটাকে বানাতে চান ততটুকু করে এখান থেকে ডো নিয়ে হাতের তালুতে দেখুন যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো আগে এভাবে করে গোল করে বানিয়ে নেব। আপনারা ঠিক কি সাইজ করে বানাতে চান, লম্বা কিংবা গোল, সেটা আপনারা আপনাদের সাইজ মতো বানাবেন। আর হাত দিয়ে ঠিক এইভাবে করে সাইডগুলো একটু সমান করে দেবেন, তাহলে ভাজার পরে দেখতে ভালো লাগবে। আর খুব বেশি মোটা করলে কিন্তু কাবাব ভাজার পরে খেতে ভিতরটা একদম ক্যাতক্যাতা লাগে। তাই অবশ্যই একটা মাঝারি যে সাইজ সেটা করবেন, যাতে করে খুব বেশি মোটাও না হয় আবার খুব বেশি পাতলাও না হয়। ঠিক আমি এই সাইজ করে সবগুলোকে বানিয়ে নেব। সবগুলো কাবাব দেখুন যে আমি বানিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে দেখুন যে আমি দুটো ডিম একদম ফেটে নিয়েছি। এটা কিন্তু কিচ্ছু দেয়নি ডিমে, আর কিছুই দিতে হবে না, কারণ আমি যখন কাবাবটা মেখেছিলাম তখন কিন্তু আমি লবণ চেখে দেখেছিলাম, এখানে একেবারে পারফেক্ট লবণ রয়েছে। আপনারাও ঠিক মাখার সময় একটু মুখে দিয়ে দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা। এখন একটি করে কাবাব নিয়ে এভাবে ডিমের মধ্যে পুরোটা আমি গড়িয়ে নিচ্ছি। আর ঠিক এখানে আমি ব্রেড ক্রাম রেখেছি। ব্রেড ক্রাম ঘরে কিভাবে তৈরি করতে হবে তার কিন্তু একেবারে পারফেক্ট এবং সহজ একটা রেসিপি আমার চ্যানেলে রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। সেভাবে আপনারা ঘরে ঠিক ব্রেড ক্রাম তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। আমি এরকম ডিমের মধ্যে দিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। আর এই অবস্থায় আমি এগুলোকে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, একেবারে সব কিছু রেডি করে নিয়ে। তারপরে আমরা সেখান থেকে ডিপ ফ্রিজ থেকে বের করে একটা জিপার ব্যাগ কিংবা বক্সে, একটা বক্সে করে এগুলোকে সংরক্ষণ করবো। আর ঠিক যতটুকু আমাদের প্রয়োজন ততটুকুই কিন্তু আমরা বের করে তেলের মধ্যে ভেজে নেব। কিভাবে ভাজতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে এগুলো সমস্ত কিছু রেডি করে আমি এগুলোকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
তিন ঘন্টা পরে দেখুন যে কাবাবগুলোকে আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর এগুলো ঠিক এরকম জিপার ব্যাগ কিংবা যে কোনো এয়ারটাইট বক্সে করে আপনারা সংগ্রহ করতে পারবেন। কাবাব ভাজার জন্য আমি তেল গরমে উঠিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, জাস্ট মাঝারি একটু তাপমাত্রা হলেই এখানে কাবাবগুলো দিতে হবে। আর সবসময় মনে রাখবেন যে ফ্রোজেন যে কোনো জিনিস ভাজার জন্য আপনাদের তাপমাত্রা থাকবে মাঝারি লো, তাহলে দেখবেন যে এই যে কাবাব হোক যে কোনো ফ্রোজেন আইটেম হোক ভাজলে সেটা একেবারে ক্রিস্পি হবে এবং ভিতর পর্যন্ত একেবারে মজা হবে। এবং এই মাঝারি লো তাপমাত্রায় কিন্তু আমি এই কাবাবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো। একেবারে মাঝারি লো আছে, দেখুন আমি এগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। একেবারে আপনারা ঠিক কতটুকু ব্রাউন করতে চান সেটা আপনাদের উপর নির্ভর করবে, তবে এটা একটু কিন্তু বেশি ডার্ক ব্রাউন করে ভেজে নিলেই ভালো লাগবে। আর যে কোনো সসের সঙ্গে এটা যখন স্ন্যাক্স হিসেবে পরিবেশন করবেন সেটাও যেমন ভালো লাগবে, তেমন পোলাও বিরিয়ানি সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। দেখেছেন হয়ে গেল কত সহজে একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে আমাদের এই কাবাবটা। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।